1984 সালের 4 জুন তামিলনাড়ুর ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি আন্নামালাই কুপস্বামী জন্মগ্রহণ করেন। আন্নামালাই হলেন বিজেপি রাজ্যের সর্বকনিষ্ঠ রাজ্য সভাপতি। রাজনীতিতে আসার আগে আন্নামালাই একজন আইপিএস অফিসার ছিলেন। তারা দক্ষিণের সিংহম নামেও পরিচিত। আন্নামালাই যখন পদত্যাগ করেন তখন তিনি দক্ষিণ ব্যাঙ্গালুরুর ডিসিপি ছিলেন। 2019 সালের মে মাসে তিনি পুলিশ বিভাগ থেকে পদত্যাগ করেন। তিনি কর্ণাটকের উদুপি জেলার এসপি হিসাবেও দায়িত্ব পালন করেছেন। আন্নামালাই 2020 সালের আগস্টে বিজেপিতে যোগ দিয়েছিলেন। তারপর 2021 সালের 9 জুলাই বিজেপি তাকে তামিলনাড়ুর বিজেপির রাজ্য সভাপতি করে। এরই পাশাপাশি দল তাকে 2021-এ তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের আরাবাকুরিচি আসন থেকেও টিকিট দিয়েছিল। তবে তিনি 24 ভোটে হেরে যান। আন্নামালাই বিজেপির টিকিটে কোয়েম্বাটোর থেকে 18তম লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং দলের অন্যান্য শীর্ষ নেতারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিজেপি বিশ্বাস করে যে আন্নামালাই দক্ষিণ ভারতে দলের অবস্থানকে শক্তিশালী করছে। 1959 সালে 4 জুন স্বতন্ত্র পার্টি নামে একটি নতুন জাতীয়তাবাদী দল গঠিত হয়। ভারতরত্ন চক্রবর্তী রাজগোপালাচারী, যিনি ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন, তার সহযোগী এজি রাঙ্গা এবং মিনু মাসানির মতো বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে স্বতন্ত্র পার্টি গঠন করেছিলেন। এই দলের লক্ষ্য ছিল প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর সমাজতান্ত্রিক নীতির বিরোধিতা করা। 1959 সালে দল গঠনের পর 1962 সালে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। নবগঠিত স্বতন্ত্র পার্টি 18টি লোকসভা আসন জিতেছে। বিহার, রাজস্থান, গুজরাট এবং ওড়িশায় স্বতন্ত্র পার্টি কংগ্রেসের প্রধান বিরোধী দল হিসাবে আবির্ভূত হয়েছিল। 1967 সালে স্বতন্ত্র পার্টি লোকসভায় 44টি আসন লাভ করে। সেই সময় কংগ্রেসের জন্য এটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কিন্তু 1971 সালে লোকসভা নির্বাচনে স্বতন্ত্র পার্টি মাত্র 4টি আসন জয়লাভ করে। তারপর থেকে অনেক নেতা পদত্যাগ করেছেন। এরপর 1972 সালে 94 বছর বয়সে রাজগোপালাচারীর মৃত্যু হয় এবং রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হয়। রাজগোপালাচারীর মৃত্যুর পর দলটি ধীরে ধীরে ম্লান হয়ে যায়। 1974 সালের স্বতন্ত্র পার্টির অনেক সদস্য কংগ্রেস পার্টির বিরুদ্ধে চৌধুরী চরণ সিং এর নেতৃত্বে ভারতীয় লোক দলে যোগ দেন, আর এভাবেই স্বাধীন দলের অবসান ঘটে। 1783 সালে 4 জুন দুই ভাই প্রথমবারের মতো একসঙ্গে একটি হট এয়ার বেলুন উড়িয়েছিলেন। ইউরোপে বসবাসকারী জোসেফ মাইকেল এবং জ্যাক এটিয়েন মন্টগোলফিয়ার একটি কাগজের ব্যাগকে বেলুনের আকার দিয়েছিলেন।
তারপর তার নিচে উল এবং কাঠের খোসা জ্বালিয়ে গরম বাতাসে ছেড়ে দেওয়া হয়। এরপর বেলুনটি আকাশে উড়তে শুরু করে। প্রায় 1000 ফুট উচ্চতায় বেলুনটি 10 মিনিট ধরে ক্রমাগত উড়ে যায়। এরপর বেলুনটি যেখান থেকে উড়ানো হয়েছিল সেখান থেকে আধা কিলোমিটার দূরে বেলুনটি মাটিতে পড়ে যায়। বেলুনের এই প্রথম উড়ানে দুই ভাই এতটাই উত্তেজিত হয়ে পড়েছিল যে পরে তারা আবার বেলুনের নিচে একটি ডালিয়া বেঁধে তাতে একটি মোরগ, হাঁস এবং ভেড়া রাখে। এই বেলুনটি 4 মিনিট বাতাসে উড়তে থাকে। পশুদের পর মানুষও এই বেলুনে বসে। চলতি বছরের নভেম্বর মাসে দুজনকে বাতাসে উড়তে দেওয়া হয়েছিল। এটি ছিল গরম বাতাসের বেলুনের মানুষের প্রথম উড়ান।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य, सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी। भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी, एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. RKDF University. Education glorifies nation.
2001 সালের 4 জুন জ্ঞানেন্দ্র বীর বিক্রম শাহ নেপালের নতুন রাজা হন। নেপালের সিংহাসনে বসা জ্ঞানেন্দ্র বীর বিক্রম শাহের বাধ্যবাধকতা ছিল, কারণ 2001 সালের 1 জুন নেপালের যুবরাজ দীপেন্দ্র মদ্যপ অবস্থায় রাজপরিবারের সদস্যকে হত্যা করেন। এই গণহত্যায় তার বাবা বীরেন্দ্র, মা ঐশ্বর্য এবং রাজপরিবারের আরও 7 জন সদস্য নিহত হন। কথিত আছে যে যুবরাজ দীপেন্দ্র তার বান্ধবীকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু রাজপরিবার এর বিরুদ্ধে ছিল। এতে ক্ষিপ্ত হয়ে সে নিজের পরিবারকে গুলি করে হত্যা করে। পরে সে নিজেকে গুলি করে হত্যা করে। যুবরাজ দীপেন্দ্র মৃত্যুর পর তার কাকা জ্ঞানেন্দ্রবীর বিক্রম শাহ রাজপরিবারের দায়িত্ব গ্রহণ করে সিংহাসনের আরোহণ করেন এবং মাত্র এক বছর পর 2002 সালের অক্টোবরে জ্ঞানেন্দ্র নির্বাচিত সরকারকে বরখাস্ত করেন এবং তারপর থেকেই প্রধানমন্ত্রী নিয়োগের প্রক্রিয়া শুরু হয়। 1917 সালে 4 জুন সাংবাদিকতার জন্য প্রথম পুলিৎজার পুরস্কার প্রদান করা হয়। এই পুরস্কারগুলি সাংবাদিকতা, সঙ্গীত এবং সাহিত্যের ক্ষেত্রে উল্লেখযোগ্য কাজ করেছেন এমন ব্যক্তিদের দেওয়া হয়। এটি সাংবাদিকতার ক্ষেত্রে আমেরিকার সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার। মোট 21টি বিভাগ রয়েছে এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কাকে পুরস্কৃত করা হয় তার সম্পূর্ণ দায়িত্ব নেয়। মার্কিন সাংবাদিক জোসেফ পুলিৎজারের নামে এই পুরস্কারের নামকরণ করা হয়েছে।
তিনি সেন্ট লুই পোস্ট ডিসপ্যাচ এবং নিউ ইয়র্কে ওয়ার্ল্ড নামে একটি সংবাদপত্র প্রতিষ্ঠা করেছিলেন। ১৯১৭ সালে রিচার্ডস এবং মড how এলিয়টকে এই পুরস্কার প্রদান করা হয়। তারা বোন ছিলেন এবং তাদের মা জুলিয়া ওয়ার্ড হুয়ের জীবনী লিখেছিলেন। ১৯৮৯ সালের ৪ জুন চীন তার নিজের নাগরিকত্বের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। চীনের বেজিংয়ের তিয়েন আনমেন স্কোয়ারে হাজার হাজার শিক্ষার্থী এবং চীনা জনগণ সম্পূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন করছিল। এরপর সেনাবাহিনীর লোকজনকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এতে অন্তত ১০,০০০ মানুষ নিহত হয়। এই সংখ্যাটি নিয়ে এখনো বিতর্কে রয়েছে, কারণ চীন কখনোই এই বিষয়টি নিয়ে প্রকাশ্যে কথা বলেনি এবং সঠিক সংখ্যাটি জনসমক্ষে প্রকাশও করেনি। চীন বলেছে যে ২০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। চীনা কমিউনিস্ট নেতা দেং জিয়াওপিং দেশে বেশ কয়েকটি অর্থনৈতিক সংস্কারের সূচনা করেছিলেন বলে জানা যায়। এর ফলে চীনা অর্থনীতিতে ধস নেমেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে দুর্নীতি, মুদ্রাস্ফীতি এবং কর্মসংস্থানের মতো সমস্যাও সামনে আসতে শুরু করে। এখানে ধীরে ধীরে চীনা জনগণ অন্যান্য গণতান্ত্রিক দেশগুলির দ্বারা প্রভাবিত হতে শুরু করে। চীনা নেতা দেং জিয়াওপিং এই সমস্ত কিছুর জন্য কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক হু ইয়াওবাংকে দায়ী করেছেন, কারণ তিনি প্রকাশ্যে রাজনৈতিক সংস্কারের কথা বলেছিলেন যখন হু ইয়াওবাং একই বছরের এপ্রিলে হঠাৎ মারা যান। বেজিংয়ের তিয়েন আনমেন স্কোয়ারে হাজার হাজার মানুষ তাদের শ্রদ্ধা জানাতে এবং শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে জড়ো হয়েছিল। এরপরই চীনা সরকার সেনাবাহিনীর সহায়তায় তাদের উপর গুলি চালায়, হাজার হাজার মানুষ নিহত হয়।